মেনে নেওয়ার নাম জীবন নয় বাস্তবতার সাথে লড়াই করে বেঁচে থাকার নাম জীবন সৃষ্টিকর্তাকে আমি জিগাইলাম নরক কেমন সৃষ্টিকর্তা বুঝিয়ে মা বাবা ছাড়া দুনিয়া যেমন মাটির তৈরি মানুষগুলো কাগজের তৈরি টাকার কাছে বিক্রি হয়ে যায় নিজের অবস্থান থেকে খুশি থাকুন হয়তো আপনি যতটুকু পেয়েছেন কাছে সেটা স্বপ্ন নতুন করে কিছু হারাতে চাই না আমি হারতে হারতে ক্লান্ত হয়ে গেছি অর্থ আর স্বার্থ এই পুরো পৃথিবী জুড়ে এখন তাদের রাজত্ব যেখানে আপনার মূল্য নেই সেখান থেকে সরে আসা বুদ্ধিমানের কাজ পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই মানুষ তুমিও চিনবে শুধু খারাপ সময় আসতে দাও হতাশা শূন্যতা বাস্তবতা ছটফট করা মস্তিক আজ ভীষণ ক্লান্ত অতিরিক্ত বিশ্বাস আর আস্থা একসময় মানুষকে একা করে দেয় স্বার্থের জন্য যারা ছেড়ে চলে যায় তারা কখনো আপন হতে পারে না যে আপনার সৃষ্টিকর্ম ভালোবাসেনি সে আপনাকেও ভালোবাসেনি একা থাকা প্রতিটা সময় মানুষকে শক্ত ও সাহসী করে তোলে মানুষ হতে গেলেই যত সমস্যা হয়ে গেলেই দুঃখ কষ্ট থাকে না এক বেঞ্চের পাঁচ পাঁচ বন্ধু এখন ভিন্ন শহরে অমানুষ তাকে পেয়ে গেলে হয়তো বেঁচে থাকার ইচ্ছেটা আরো বেঁচে যেত কেউ চেয়েও পায় না আবার কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না হতাশ হওয়ার কিছু নেই আসলে জীবনের প্রতিটা মুহূর্ত মৃত্যুর মতোই সম্ভাবনাময় পৃথিবীতে সবথেকে কঠিন সত্য হচ্ছে মানুষ টাকা দেখে সম্পর্ক স্থাপন করে সুখী তো তারাই হয় যারা অন্যের বুকে ছুরি মেরে ভালো থাকতে জানে যে শহরে দেহ বিক্রি হয় সে শহরে ভালোবাসা আশা করা বড্ড বোকামি যেখানে মেয়েরা দুঃখ পাবে সেখানেই তারা হৃদয় দিতে প্রস্তুত পরিস্থিতি মানে না কোনো যুক্তি হতাশা কাটিয়ে উঠতে পারলেই মুক্তি পুরুষের এক চোখে পরিবার অন্য চোখে ক্যারিয়ার তৃতীয় কোনো চোখ নাই নিজেকে দেখিবার অহংকার আর হিংসা ত্যাগ করো কারণ এই পৃথিবীতে অতিথি তুমি মালিক নও কিছু মানুষকে আপন করতে গিয়ে আমরা দুঃখকে আপন করে ফেলি পৃথিবীতে সব কিছুর ভাগ দেওয়া গেলেও প্রিয় মানুষের ভাগ কাউকে দেওয়া যায় না নির্দিষ্ট নির্দিষ্টকর মায়ায় আটকে গেলে পৃথিবীর কাউকে আর ভাল লাগে না আমি কাউকে হারাইনি যে আমাকে ছেড়ে গেছে সে নিজেই আমাকে হারিয়েছে মানুষ সব পারে কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না কিছু মানুষ কখনো ভেবেই দেখে না তাদের আচরণের জন্য মানুষ কতটা কষ্ট পেয়েছে আর শুধু নিজের প্রয়োজনটাই বোঝে আঘাত খুব হিসেব করে করা উচিত ততটুকু করা উচিত যতটুকু নিজে সহ্য করা যায় কেননা আঘাত ফিরে আসে আজ নয়তো কাল আমি চিন্তিত কারণ আমার নফজ বড্ড ভয়ঙ্কর আমাকে আমার রবের প্রিয় হতে দেয় না ছোট্ট একটা জীবন চাহিদা অল্প সবটা জুড়েই না পাওয়ার গল্প চাইলাই যদি সব পাওয়া যেত তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না রাত সবার জন্য হলেও রাতের ঘুমটা কিন্তু সবার জন্য না স্বার্থপর মানুষেরা ঠিকই জানে অন্যকে কখন ইউজ করতে হয় আর কখন ইগনোর করতে হয় অপমান করতে যোগ্যতা লাগে না কিন্তু সম্মান করতে যোগ্যতা লাগে টাকা টাকা থাকলে থাকলে আত্মীয় না চারিদিকে নির্জন এই পৃথিবীতে কেউ কারো নয় কিছুটা মায়া বাকিটা অভিনয় ঘুমিয়ে যাও রাত পৃথিবীতে দুঃখ চুরি হয় না পুরুষ মানে প্রতিষ্ঠিত হতেই হবে কারণ তোমার ব্যর্থতার গল্প কেউ শুনবে না দিন যায় হেলায় হেলায় রাত চলে চিতা দেহ কানা অঙ্গার হইলে এই কেমন নির্মম নির্যাতনের শিখা বাপাদের ক্ষমতা থাকলে হয়তো সন্তানকে জান্নাতেও বেড়াতে নিয়ে যাইত কোথায় পাবো তারে মৃত্যুর সময় এক পলক দেখবো কথা দিচ্ছি যারে আহা কি ভাগ্য আমি হাত দিয়ে যা তাই দুঃখ হয়ে যায় মানুষ চিনতে ভুল করার মধ্যে লজ্জার কিছু নাই কারণ অমানুষগুলো দেখতে অবিকল মানুষের মতনই জীবনে বড় হতে গেলে আঘাত আর অভাব পাওয়াটা জরুরি সবার সাথে তাল মিলিয়ে চলা সম্ভব নয় কারণ আমি তো মানুষ তবলা নয় সব না পেলেও যতটুকু পেয়েছি ততটুকু বা কয়জন পায় এই চিন্তাধারা যাদের মধ্যে থাকে পৃথিবীতে তারাই প্রকৃত সুখী পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য চেনা মানুষের অচেনা রূপ প্রিয় মা পুরো পৃথিবী চিনেছি তোমার মতো করে কেউ আমায় চেনেনি। ভালোবাসেনি তারা এড়িয়ে গেছে কেউ কৌশল নয়তো অজুহাতে আনন্দ মানুষকে কাঁদায় আবার দুঃখ মানুষকে হাসায় সহজ সরল মানুষ ছিলাম নিজেই নিজের কঠিন করে নিলাম পকেটে ভর্তি টাকা আছে অথচ সেই স্থানে খাবার নেই আবার খাবার অনেক আছে তবে পকেটে টাকা নেই সত্যি এই দুটো স্থানে মানুষ অসহায় মায়া ত্যাগ করতে শিখো দেখবে কষ্ট কমে গেছে কারণ মায়া জিনিসটা নেশার চেয়েও খারাপ মানুষ এবং সময় আপনাকে বইয়ের চেয়েও বেশি শিক্ষা দেবে যারা কথা হজম করতে পারে তাদের শেষটা অনেক ভালো হয় আমার জীবন থেকে তারে ভাসিয়ে দিলাম সুখের সাগরে মৃত্যু বড়ই সহজ যা নিঃশব্দে আসে অথচ মানুষ চিরকালই জীবন নিয়ে গর্ব করে যায় তুমি পড়ে গেলে নিজেই উঠে দাঁড়াতে হবে কারণ তুমি টাকা নও যে মানুষ তোমাকে উঠাবে মানুষ তোমাকে কতক্ষণ ভালো বলবে জানো যতক্ষণ তুমি তাদের মন রেখে চলতে পারবে বন্ধুত্ব টাকার মতো রক্ষা করার চাইতে তৈরি করা সহজ মুখ থেকে ভালোবাসলে কবেই ভুলে যেতাম মায়ায় পরে ভালোবাসেছি তাই তো আজও ভুলতে পারি না তোমায় মানুষ কখনো ব্যর্থ হয় না হয়তো সে জিতবে নয়তো সে শিখবে যেখানে তুমি অন্য কারো সেখানে ভালোবাসা দিবস বিলাসিতা ধৈর্য মানুষকে ঠকায় না বরং উত্তম সময় শ্রেষ্ঠ জিনিসটাই দেয় সারা জীবন শুধু ভেবেই গেলেন মানুষ কি বলবে অবশেষে তারা কি বলবে জানেন রাত পর তারিখ বদলায় বদলায় আর মানুষ সুযোগ মা বাবা কখনোই তার দুই সন্তানকে সমান ভালোবাসে না ভবিষ্যতে উন্নতি করার জন্য নিজেকে নিখোঁজ করতেই হবে পরিশ্রমের শহরে চিন্তা করিস না বন্ধু সবাই ছেড়ে চলে গেলেও আমি কোনোদিন দিন ছেড়ে যাব না